আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা অনেক সময় আপনাদের ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করেন ওই ভিডিওগুলোতে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করেন, যার কারণে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট চলে আসে এবং আপনাদের পেজে বা আইডিতে বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে একদম কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করবেন আপনাদের ভিডিওতে। তো ওই ধরনের মিউজিক যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আসবে না। তো অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। Welcome viewers. তো অনেক সময় আপনাদের ফেসবুকের ভিডিওতে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করেন ইউটিউব থেকে ডাউনলোড করে বা আদার কোনো সাইট থেকে ডাউনলোড করে, যার ফলে কিন্তু আপনাদের ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসে এবং আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক আইডির বিভিন্ন প্রকার সমস্যা হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব একদম 100% সেফভাবে কীভাবে কপিরাইট ফ্রি আপনারা মিউজিক ব্যবহার করবেন আপনাদের ভিডিওতে, তো কোনো প্রকার সমস্যা হবে না। তো এই জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন গুগলের ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে অবশ্যই আপনাদের ফেসবুক আইডিটা বা ফেসবুক পেজটা সুইচ করে নেবেন। তো সুইচ করার পর এখান থেকে সার্চ করবেন মেটা বিজনেস সুইট, এটা লিখে সার্চ করে দেবেন। তো সার্চ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। যদি ডেস্কটপ সাইট করা না থাকে তাহলে এইখান থেকে থ্রি ডট লাইন এইখানে ক্লিক করে এই যে দেখুন ডেস্কটপ সাইট, এই যে এটা অন করে দিবেন। ওকে, আচ্ছা, ডেস্কটপ সাইট অন করার পর এইখানে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে হচ্ছে আপনারা একটু জুম করবেন, আমি জাস্ট একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে লেখা রয়েছে অল টুলস, জাস্ট এখান থেকে অল টুলস এখানে ক্লিক করে দিবেন। তো অল টুলসে ক্লিক করার পর এখানে আপনাদের আরও কিছু অপশন আসবে। এই যে দেখুন এখানে লেখা রয়েছে সাউন্ড কালেকশন। তো জাস্ট এখান থেকে আপনারা সাউন্ড কালেকশন এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর একটা ইন্টারফেস শো হবে, যে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে হচ্ছে এখানে দেখুন একটা বক্স রয়েছে, এটাতে ক্লিক করে I agree এখানে ক্লিক করে দিবেন। ওকে, দেন হচ্ছে এখানে দেখুন হাজার হাজার কপিরাইট ফ্রি মিউজিক রয়েছে। এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ট্র্যাকস আর একটা হচ্ছে সাউন্ড ইফেক্টস। তো আপনারা চাইলে এখান থেকে মিউজিকও নিতে পারবেন এবং সাউন্ড ইফেক্টও নিতে পারবেন, বিভিন্ন ধরনের ফানি সাউন্ড ইফেক্ট এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন। এই যে সাউন্ড ইফেক্ট এখানে ক্লিক করলে হবে, এই যে এখানে ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট রয়েছে। আর যদি আপনারা মিউজিক নিতে চান তাহলে এখান থেকে ট্র্যাকস এখানে ক্লিক করে দেবেন। তো এই যে দেখুন এখানে কিন্তু অসংখ্য হাজার হাজার মিউজিক রয়েছে। এই যে আপনারা চাইলে মিউজিকটা এখান থেকে প্লে করে দেখতে পারবেন এবং এখানে জাস্ট ক্লিক করলে কিন্তু মিউজিকটা ডাউনলোড হয়ে যাবে। এই যে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এইখানে হচ্ছে প্লে করে দেখতে পারবেন এবং এই পাশের বাম পাশের যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করলেই ডাউনলোড হবে। এবং আপনারা চাইলে এখান থেকে সার্চ করে যে কোনো মিউজিক আনতে পারবেন, দেন হচ্ছে এখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি যে সিস্টেম দেখিয়ে দিলাম এই সিস্টেমের মাধ্যমে যদি এখান থেকে মিউজিক ডাউনলোড করে আপনাদের ফেসবুকের ভিডিওতে দেন তাহলে কিন্তু আপনাদের ফেসবুকের ভিডিওতে কোনো প্রকার কপিরাইটের ইস্যু আসবে না। আর এই মিউজিকগুলো কিন্তু আপনারা আবার ইউটিউবের ভিডিওতে ব্যবহার করতে পারবেন না, জাস্ট ফেসবুকের জন্য। তো আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন।